নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চাউমিন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আজকের আমি এই চাউমিনটা বানাবো। চাউমিন বানানোর জন্য এখানে আমি এক প্যাকেট চাউমিন নিয়ে নিয়েছি। আর চাউমিনটা দেখো এখন গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো চাউমিনটা আমার সিদ্ধ হয়ে এসছে। এখন আমি একটা ঝুড়ির সাহায্যে জলটাকে ঝরিয়ে নেব। এরপর এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা দেখো এখানে গরম হয়ে গেছে। আর এখন এখানে আমি তিনটে ডিম লবণ দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটা এখন তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এখন এভাবে করে নাড়াচাড়া করে নিয়ে ভুজিয়া বানিয়ে নেব ডিমের। এভাবে করে কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে, তাহলেই কিন্তু আমাদের ভুজিয়াটা একদম রেডি হয়ে যাবে। এখানে দেখো ডিমের ভুজিয়াটা আমার হয়ে গেছে। এখন আরও একটু নাড়াচাড়া করে নেব। আর দেখো এখানে আমার ডিমের ভুজিয়াটা একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি ডিমের ভুজিয়াটাকে তুলে নেব। নিয়ে ওই কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম আর নিয়েছি বরবটি। এখন বরবটি আর পেঁয়াজটা আমি ভেজে নেব। আর আজকে আমি চাউমিনটা বরবটি দিয়ে কিন্তু বানাচ্ছি। বরবটি দিয়ে বানালে কিন্তু খেতে ভালোই লাগে। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। তো এরপর দেখো এখানে আমার পেঁয়াজ বরবটিটা লাল লাল হয়ে এসছে। আর এখন আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন সব কিছু ভালোভাবে আবারও মিক্সড করে নেব। দেখো এখানে আমার বরবটিটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি তুলে নেব। আর এরপর ওই কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে চাউমিনটাকে এভাবে করে ভেজে নেব। চাউমিনটাকে কিন্তু ভালো করে ভাজা করে নিতে হবে, নাহলে কিন্তু চাউমিনের মধ্যে থেকে একটা কেমন গন্ধ আসে, সেটা আর থাকবে না ভালো করে ভাজা করলে। এখানে দেখো চাউমিনটা আমার ভাজা করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। যেহেতু আমি ডিমে লবণ ব্যবহার করেছি আর বরবটির মধ্যেও কিন্তু লবণ ব্যবহার করেছি, এখানে সামান্য পরিমাণ লবণ আমাকে দিতে হবে, বেশি দিলে হবে না। এখানে লবণটা আমাকে বুঝেই দিতে হবে। আর দিয়ে সব কিছু দেখো এখন ভালো করে আমি আবারও ভেজে নিচ্ছি। এরপর দেখো ভেজে রাখা বরবটি আর ডিমের ভুজিয়াটা এখন চাউমিনের মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে সব কিছু ভেজে নেব। এরপর দেখো এখানে আমি দিয়ে দেব পাস্তা মশলা। পাস্তা মশলাটা দিলে কিন্তু চাউমিনের টেস্টটা খুব ভালো আসে আর খেতেও কিন্তু দারুণ হয়। এখানে দিয়ে দিলাম মশলাটা। এরপর আমি এখানে সব কিছু আবারও ভালোভাবে ভেজে নেব। এখানে দেখো সব কিছু আমার ভালোভাবে ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। দেখো এখানে চাউমিনটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি চাউমিনটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর উপর থেকে দেখো দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর এখানে শসা কুচি দিয়ে দিয়েছি, আর উপর দিয়ে সস দিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। আমার আজকের এই চাউমিন রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।